আসসালামু আলাইকুম। ডাকসু নির্বাচনে ছাত্রদল প্যানেলের বিশাল একটি দুর্বলতা রয়েছে, যেটা তাদেরকে স্বাধীনভাবে কাজ করতে দেবে বলে আমার কাছে মনে হয় না, যেটা তাদেরকে পরাধীন করে রেখেছে। তার অন্যতম কারণ হলো এই ডাকসু নির্বাচনে ছাত্রদলের পক্ষ থেকে যে প্যানেল দেওয়া হয়েছে সেখানে ভিপি, জিএস এবং এজিএস পদে যারা মনোনীত হয়েছেন তারা কেউ কিন্তু ঢাকা বিশ্ববিদ্যালয় ছাত্রদলের কোনো প্রথম সারির নেতা নন, তারা অধিকাংশই তৃতীয় বা চতুর্থ সারির নেতা। এটা কিভাবে বলছি? তো এই ছাত্রদলের ডাকসু প্যানেলে যে ভিপি প্রার্থী তিনি হলেন আবিদুল ইসলাম খান, এবং তার পদমর্যাদা কি, তিনি ছাত্রদলের কোন পদ হোল্ড করেন? তো তিনি হলেন ঢাকা বিশ্ববিদ্যালয় যে ছাত্রদল তার যুগ্ম সাধারণ সম্পাদক। তো এটা যদি আপনি ওয়ারেন্ট অফ প্রিসিডেন্স দেখেন, এটা সভাপতি, সহসভাপতি, সাধারণ সম্পাদক, তার পরবর্তী অর্থাৎ চতুর্থ সারির পদ। আর ডাকসু নির্বাচনে এই ছাত্রদলের প্যানেল থেকে যিনি জিএস পদপ্রার্থী তিনি হলেন তানভীর বারী হামিম, এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ের যার পদমর্যাদা হলো তিনি হলেন ছাত্রদলের ঢাকা বিশ্ববিদ্যালয় কবি জসিমউদ্দিন হল ছাত্রদলের আহ্বায়ক, অর্থাৎ তিনি হলের নেতা। তাহলে বুঝতে পারছেন তার পদমর্যাদা মানে প্রায় পঞ্চম বা ষষ্ঠ সারির তিনি নেতা। আর এজিএস পদে যিনি রয়েছেন তিনি হলেন তানভীর আল হাদি, এবং তিনি ঢাবি বিজয় একাত্তর হল ছাত্রদলের সেই হলের আহ্বায়ক। যেই হল কমিটি নিয়ে এত বিতর্ক, এই ছাত্রদলের বিরুদ্ধে আন্দোলন হলো, সেই হলের আহ্বায়ককে আবার এই জিএস এজিএস করা হলো। তাহলে এই চতুর্থ, পঞ্চম বা ষষ্ঠ সারির যে নেতা, এদেরকে যে ডাকসুর প্যানেলে নেওয়া হলো, এটার একটা বিশাল অসুবিধা রয়েছে। সেটা হচ্ছে তারা কি পারবে যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের সভাপতি, সহসভাপতি, সাধারণ সম্পাদক তাদের বিরুদ্ধে কোনো অবস্থান নিতে? ধরুন এমন একটা অবস্থান আসলো যেখানে সাধারণ ছাত্ররা অধিকাংশই ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্রদল তার বিরুদ্ধে চলে গেল, তো সেক্ষেত্রে কি এই ডাকসুর যদি ভিপি হয় এই ছাত্র দলের আবিদুল ইসলাম খান, তিনি কি তার বিরুদ্ধে নিতে পারবেন? যদি যান তাহলে তার দলের অবস্থান কি থাকে? ভিপি প্রার্থী তিনি নিজ মুখে বলেছিলেন ছাত্র দলের যে সাংগঠনিক অভিভাবক তারেক রহমান, তার সিদ্ধান্তে এই প্যানেল চূড়ান্ত করা হবে বা তার নির্দেশে। পরবর্তীতে তিনি অস্বীকার করেন, তার কিন্তু ভিডিও বক্তব্য রয়েছে, চলুন সেটা আমরা শুনে নিই।
এখনো পর্যন্ত বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদলের প্যানেল প্রকাশিত হয়নি, নির্ধারিত হয়নি। বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদলের কেন্দ্রীয় নেতৃবৃন্দ এবং বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদলের সাংগঠনিক অভিভাবক জনাব তারেক রহমানের নির্দেশেই খুব দ্রুতই হয়তো আপনারা সে প্যানেল দেখতে পারবেন।
আপনি জানেন যে আমাদের আমরা ছাত্রদল যারা করি, ছাত্রদল একটি আদর্শিক ছাত্র সংগঠন, যেখানে আমরা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান, বেগম খালেদা জিয়া এবং তারেক রহমানের আদর্শকে ধারণ করি। সুতরাং আমরা মনে করি আমাদের ছাত্রদলের সাংগঠনিক অভিভাবক দেশনায়ক জনাব তারেক রহমান যে প্যানেল নির্ধারণ করবেন, সেই প্যানেলে আমরা সকলে ছাত্রদলের পক্ষ থেকে প্রার্থিতা করব।
তো আপনারা তার বক্তব্য শুনলেন যে ভিপি প্রার্থী বলেন যে তারেক রহমানের নির্দেশে, তাহলে তো এই ডাকসু প্যানেলে তারা বিজয়ী হলে তারা তারেক রহমানের পরামর্শেই কাজ করবে। আর তারা যেহেতু ঢাকা বিশ্ববিদ্যালয় ছাত্র দলের কেন্দ্রীয় একেবারে শীর্ষ নেতা নন, সুতরাং তাদের মতামতটা কতটা গ্রহণযোগ্য হবে সেটা আমি জানি না। আপনারা অপরদিকে দেখুন যে ছাত্র শিবির যে প্যানেল দিয়েছে সেখানে কিন্তু ছাত্র শিবিরের একেবারে কেন্দ্রীয় পর্যায়ের বা ঢাকা বিশ্ববিদ্যালয়ের শীর্ষ পর্যায়ের নেতারাই কিন্তু এখানে মনোনীত হয়েছেন। যিনি ভিপি প্রার্থী আবু সাদিক কায়েম, তিনি কিন্তু ছাত্র শিবিরের কেন্দ্রীয় প্রকাশনা সম্পাদক। এটা কিন্তু খুবই বড় একটা পদ। তা একসময় এনারাই কিন্তু ছাত্র শিবিরের সভাপতি হবেন। আর অপরদিকে জিএস যিনি হচ্ছেন এস এম ফরহাদ, তিনি কিন্তু ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র শিবিরের সভাপতি। আর এজিএস পদে যিনি লড়বেন মহিউদ্দিন খান, তিনি কিন্তু ঢাকা বিশ্ববিদ্যালয় ছাত্র শিবিরের সেক্রেটারি। সুতরাং তার উপরে কিন্তু ঢাকা বিশ্ববিদ্যালয়ে আর কোনো পদ নেই। সুতরাং এখানে ছাত্র শিবিরের পক্ষ থেকে এনাদেরকে কেউ প্রভাবিত করতে পারবে না। কিন্তু অপরদিকে দেখুন যে ছাত্র দলের যারা ভিপি, জিএস, এজিএস হয়েছেন তাদের উপরে কিন্তু অনেক পদ রয়েছে, যেমন সভাপতি, সহসভাপতি, সাধারণ সম্পাদক, যুগ্ম সাধারণ সম্পাদক। আর এখানে ছাত্র দলের বড় একটা দুর্বলতা দেখুন, তারা কেন্দ্রীয় নেতাদের কাউকে ভিপি, জিএস, এজিএস করতে পারেনি। এর অন্যতম কারণ কি জানেন? তাদের কেউই ছাত্র নয়, অধিকাংশই দুই হাজার দশ এগারো সেশনের, যারা স্বাভাবিকভাবেও যদি বিএসসি পাশ করতো বা অনার্স পাশ করতো তাহলে দুই হাজার পনেরো বা ষোলো সালে তাদের ছাত্রত্ব শেষ হয়ে যায়। আর যদি মাস্টার্সও করে তাহলেও কিন্তু সতেরো বা আঠারো সালে শেষ হয়ে যায়। তারা এখনো কিভাবে ছাত্র দলের, তাও ঢাকা বিশ্ববিদ্যালয়ের কমিটিতে থাকে? তারা কি এমন যে ডাবল ট্রিপল বা চতুর্থ মাস্টার্স করেছেন এমন কিন্তু নয়। তো ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র দলের অনেক নেতাও রয়েছেন যারা দশ বারো তেরো বছর ধরে অনার্সেই পড়ে থাকেন, তারা পাশ করতে পারে না। তারা ইচ্ছা করেই পাশ করে না, কারণ পাশ করলে তাদের যদি ছাত্রত্ব না থাকে তাহলে তারা ছাত্র দলে থাকবে কিভাবে? আর ছাত্র দলের যিনি সভাপতি তিনি কিন্তু দুই হাজার ছয় সাত সেশনের। তো আপনার ঢাকা বিশ্ববিদ্যালয়ে দেখবেন যে দুই হাজার ছয় সাত সেশনের অনেক স্যার রয়েছেন যারা অ্যাসোসিয়েট প্রফেসর, বুঝতে পারছেন? আমাদের বিশ্ববিদ্যালয়ে রয়েছে, খুলনা বিশ্ববিদ্যালয়ে অনেক টিচার রয়েছে যে দুই হাজার ছয় সাত সেশনের তারা অনেকে অ্যাসোসিয়েট প্রফেসর হয়ে গেছেন, পিএইচডি কমপ্লিট করে তারা কিছুদিন পরে প্রফেসর হয়ে যাবেন। এই হচ্ছে ছাত্র দলের অবস্থা। তো লেখাপড়ায় রেজাল্টের অবস্থাও খুব খারাপ। সুতরাং তাদের দ্বারা ঢাকা বিশ্ববিদ্যালয়ের যে শিক্ষার গুণগত মান, এটা আদৌ পরিবর্তন হবে কিনা আমি জানি না। অপরদিকে ছাত্র শিবিরের প্যানেল দেখুন, তাদের অধিকাংশ সিজিপি অত্যন্ত হাই, রেজাল্ট খুবই ভালো। তারা প্রত্যেকেই ঢাকা বিশ্ববিদ্যালয় সহ বাংলাদেশের যে কোনো বিশ্ববিদ্যালয়ের শিক্ষক হওয়ার যোগ্যতা রাখেন। আর তারা চাইলে বিদেশেও স্কলারশিপ নেওয়ার মতো রেজাল্ট, রিসার্চ পেপার এগুলো তাদের রয়েছে। তারা চাইলে বিদেশেও যে কোনো বিশ্ববিদ্যালয়ের টিচার হতে পারে।
অপরদিকে ছাত্রদলের নেতাদের কি যোগ্যতা রয়েছে? তো দর্শক মণ্ডলী, ডাকসু নির্বাচনে ছাত্রদলের প্যানেলের যে দুর্বল দিক আমি তুলে ধরলাম, এই বিষয়ে আপনাদের কি অভিমত অবশ্যই কমেন্টে জানান।